আজকের বিষয় হচ্ছে আটত্রিশ টাকা অফারটা আপনি কীভাবে পাবেন এবং আটত্রিশ টাকা অফারের মাধ্যমে কীভাবে অ্যাকাউন্টটা ব্লু বেস করবেন বা ব্লু ভেরিফাইড করবেন সেই বিষয়টা আলোচনা করব। তো ভিডিও প্রথম অংশ দেখে বুঝে নিচ্ছেন যে আজকে আমি কী বিষয় নিয়ে আলোচনা করব। হ্যাঁ বন্ধুরা, যারা আটত্রিশ টাকা মেটা ভেরিফাইড করতে আসছেন তারা আটত্রিশ টাকা অফারটা কীভাবে পাবেন এবং আটত্রিশ টাকা অফারটা পাওয়ার পর কীভাবে মেটা verified করবেন বা ব্লু বেস করবেন বা ব্লু ভেরিফাইড করবেন সেই বিষয়টি টোটালি আজকে এই ভিডিওতে আলোচনা করব, ঠিক আছে? আর কারা আটত্রিশ টাকা অফারটা পাবেন এবং কারা আটত্রিশ টাকা অফারটা পাবেন না এবং আটত্রিশ টাকা অফারটা পাইতে হলে কী করতে হবে সেই বিষয়গুলো এই ভিডিওতে আলোচনা করব। আশা করি ভিডিও প্রথম থেকে লাস্ট মনোযোগ সহকারে দেখবেন, কোনো কোনো টেন দেখবেন না, তাহলেই কিন্তু আপনি আটত্রিশ টাকা অফারটা অ্যাপ্লাই করতে পারবেন এবং তার বিনিময়ে কিন্তু মাত্র আটত্রিশ টাকায় ভেরিফাইড করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে এখন মোবাইল স্ক্রিনে চলে যাচ্ছি। তো আমি যে অ্যাকাউন্ট আটত্রিশ টাকায় ভেরিফাইড করবো সেই অ্যাকাউন্ট আমি চলে আসছি। তো চলে আসার পর প্রথমে আপনাকে ভেরিফাইড করার জন্য যে অপশনটা ক্লিক করতে হবে সেটা হচ্ছে এই যে আইকনটি দেখতেছেন, এখানে ক্লিক করে নেবেন। তারপর হচ্ছে Meta verified লেখা শো করতেছে, এখানে ক্লিক করে নেবেন। তারপর এখানে দুটো অপশন শো করতেছে, একটা প্রোফাইল একটা Page. আপনি যদি প্রোফাইলে ভেরিফাইড করতে চান প্রোফাইল ক্লিক করে নেবেন, আর যদি Page ভেরিফাইড করতে চান পেজে ক্লিক করবেন। আমি যেহেতু প্রোফাইল ভেরিফাইড করবো তার জন্য প্রোফাইলে ক্লিক করে নিব এবং এখান থেকে নেক্সটে ক্লিক করে নিব। তারপর আমাদের সামনে এরকম অপশন চলে আসছে, মানে এখানে বিভিন্ন অপশন শো করতেছে এবং আমি ভেরিফাইড করলে কী কী সুবিধা পাবো সেগুলো শো করতেছে, ঠিক আছে? তারপর নিচ থেকে এই যে আনলক বেনিফিটস দেখতেছেন, এখানে ক্লিক করে নেবেন। এখানে ক্লিক করার পর দেখেন আমাদের এখানে আটত্রিশ টাকা শো করতেছে এবং পাঁচশো বাহাত্তর টাকা এটা ক্রস বা একটা দাগ চিহ্ন শো করতেছে, মানে আমাদের পাঁচশো বাহাত্তর টাকা কাটবে না, শুধুমাত্র আমরা আটত্রিশ টাকার বিনিময়ে কিন্তু ভেরিফাইডটা করতে পারবো। তো এই আটত্রিশ টাকা অফারটা কিন্তু সবার জন্য প্রযোজ্য না, কিছু কিছু মানুষের জন্য প্রযোজ্য, ঠিক আছে? তো যদি আপনি ফার্স্ট টাইম ভেরিফাইড করেন তাহলে সেক্ষেত্রে আটত্রিশ টাকা অফারটা পাবেন। আপনি ফার্স্ট টাইম না, অনেক সময় দেখবেন যে আপনি পাঁচশো বাহাত্তর টাকা দিয়ে ভেরিফাইড করছেন, বা আগে তো নশো ষাট টাকা ছিল, নশো ষাট টাকা দিয়ে ভেরিফাইড করছেন, তারপর আপনি আবার কিছুদিন ব্লু বেজ ইউজ করতেছেন না বা ব্লু ভেরিফাইড করতেছেন না, কয়েক মাস পরে কিন্তু আপনি আটত্রিশ টাকা অফারটা পেতে পারেন। মানে আটত্রিশ টাকা অফারটা কাদের দিবে ফেসবুক এটা নির্ধারিত করে। তবে কিছু কিছু সিস্টেম আছে, ওইগুলো যদি আপনি ফলো করেন তাহলে আপনার আটত্রিশ টাকা অফারটা আপনি নিজেও পেতে পারেন। সেক্ষেত্রে আমি কথা বলি, সেক্ষেত্রে প্রথম বিষয় হচ্ছে আপনি সবসময় অ্যান্ড্রয়েড দিয়ে ট্রাই করবেন। মানে আপনি অ্যান্ড্রয়েড ডিভাইস দিয়ে যদি চেক করেন তাহলে কিন্তু অনেক সময় আপনি আটত্রিশ টাকা অফারটা পেতে পারেন। আর আপনি যদি আইফোন দিয়ে চেক করেন বা আইফোন দিয়ে যদি ট্রাই করেন তাহলে কিন্তু আপনি আটত্রিশ টাকা অফারটা সহজে পাবেন না, কারণ আইফোনের রেট সবসময় বেশি থাকে। অনেক সময় দেখবেন আপনি আইফোন দিয়ে যদি ভেরিফাইড চেক করতে যান বা ভেরিফাইড করার জন্য ট্রাই করতে চান তাহলে দেখবেন ওখানে এগারো ডলার শো করতেছে বা এগারো ইউরো শো করতেছে, ওখানে পাঁচশো বাহাত্তর টাকাও শো করতেছে না বা আটত্রিশ টাকাও শো করতেছে না। তো এটা সবসময় আইফোনের জন্য রেট বেশি থাকে, কিন্তু আপনি যদি অ্যান্ড্রয়েডে ট্রাই করেন তাহলে এখানে পাঁচশো বাহাত্তর টাকাও শো করতে পারে বা আটত্রিশ টাকাও শো করতে পারে। আরেকটা বিষয় মাথায় রাখবেন, এই যে পাঁচশো বাহাত্তর টাকা শো করতেছেন এখন, এখন যদি আমি আটত্রিশ টাকা অফারটা দুই তিন দিন বা পাঁচ দিন বা সাত দিনের ভিতর না করি তাহলে এখানে অটোমেটিক পাঁচশো বাহাত্তর টাকা চলে আসতে পারে। আবার অনেক সময় দেখবেন এখানে পাঁচশো বাহাত্তর টাকা ভেরিফাইড অপশন প্রযোজ্য আছে, আপনি যদি ভেরিফাইড না করেন তাহলে আবার আটত্রিশ টাকা চলে আসতে পারে, ঠিক আছে? এখন আটত্রিশ টাকা শো করতেছে, আপনি যদি এখনও যদি আটত্রিশ টাকার অফারটা না নিতে পারেন তাহলে অটোমেটিক কিন্তু পাঁচশো বাহাত্তর টাকা ট্রান্সফার হয়ে যাবে।
আবার দেখবেন যে পাঁচশো বাহাত্তর টাকা শো করতেছে, আপনি যদি পাঁচশো বাহাত্তর টাকা ভেরিফাইড না করেন আটত্রিশ টাকা ট্রান্সফার হয়ে যেতে পারে, ঠিক আছে? তো কখন কোন সময় কোন অপশন বা কোন অফার চলে আসবে সেটা আপনাকে মাঝে মাঝে চেক করতে হবে। যখনই আপনার আটত্রিশ টাকা অফারটা চলে আসবে তখন আপনি ভেরিফাইডটা করে নেবেন সাথে সাথে। আর যদি ভেরিফাইডটা না করে নেন তাহলে আপনার কিন্তু অটোমেটিক পাঁচশো বাহাত্তর টাকা ট্রান্সফার হয়ে যাবে। আর আইফোন দিয়ে যদি ট্রাই করেন তাহলে কিন্তু আপনার সবসময় বেশি রেট শো করবে। তাই বলতেছি মাঝে মাঝে চেক করবেন। আপনার এই ডিভাইসে যদি আটত্রিশ টাকা না আসে পাঁচশো বাহাত্তর টাকা শো করে, আপনি অন্য একটা অ্যান্ড্রয়েড ডিভাইসে ট্রাই করবেন, দেখবেন যে আটত্রিশ টাকা অফারটাও শো করতে পারে। আমি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলতেছি, এখানে ডিভাইস পরিবর্তনের সাথে সাথে রেটও পরিবর্তন হতে পারে, ঠিক আছে? এখানে দেখবেন আটত্রিশ টাকা শো করতেছে একটা ডিভাইসে, আরেকটা ডিভাইসে পাঁচশো বাহাত্তর টাকা শো করতেছে, আরেকটা ডিভাইসে আরও বেশি শো করতেছে, বিভিন্ন ডিভাইসে বিভিন্ন শো করতে পারে। তো কোন ডিভাইসে কী শো করতেছে সেটা অনুযায়ী আপনি ভেরিফাইডটা করে নেবেন। আর যখন আটত্রিশ টাকা অফারটা পাবেন তখনই ভেরিফাইডটা আপনি করে নেবেন। তো মনে করেন যে আপনার আটত্রিশ টাকা অফারটা চলে আসছে, তারপর আপনি কী করবেন, তারপর এখান থেকে এই যে কন্টিনিউ বাটন আছে, কন্টিনিউ ক্লিক করে দিবেন।
আপনাদের সোশ্যাল মিডিয়ার যে কোনো সার্ভিস যদি আপনি নিতে চান তাহলে অবশ্যই এই ওয়েবসাইটে যোগাযোগ করতে পারেন। এখানে কিন্তু আপনার অসংখ্য সার্ভিস পাবেন সোশ্যাল মিডিয়া, যেমন দেখাই আপনাদের বাংলাদেশের সকল সার্ভিস এখানে আছে। তারপরে আরও দেখাচ্ছি টিকটক, তারপর Twitter, ফেসবুক, ইউটিউব, সব ধরনের সার্ভিস আপনি পেয়ে যাবেন এখানে খুব সহজে।
তারপর দেখেন আমাদের সামনে এরকম ইন্টারফেস শো করতেছে এবং এখানে আটত্রিশ টাকা শো করতেছে এবং এখানে একটা কার্ড শো করতেছে যেটা আমি ব্ল্যাঙ্ক করে দিছি। তো এখন বিষয় হচ্ছে আপনাকে এখান থেকে পেমেন্টটা করে দিতে হবে এবং পেমেন্টটা কিন্তু কার্ডের বিনিময়ে করতে হবে। আর কার্ডটা এমন হতে হবে যেটা ইন্টারন্যাশনাল পেমেন্ট অ্যাভেলেবেল আছে বা ডুয়েল কারেন্সি আছে, সেই সকল কার্ডের মাধ্যমে মূলত আপনাকে পেমেন্ট করতে হবে, ঠিক আছে? ফেসবুক কিন্তু সব ধরনের কার্ডে অ্যাকসেপ্ট করে না। মাস্টার্স কার্ড বা ক্রেডিট কার্ড এই ধরনের ইন্টারন্যাশনাল পেমেন্ট অ্যাভেলেবেল আছে, সেই ধরনের কার্ডের বিনিময়ে কিন্তু আপনি পেমেন্টটা খুব সহজে করে নিতে পারবেন, ঠিক আছে? তো তারপর এখান থেকে যে সাবস্ক্রাইব দেখতেছেন, জাস্ট আমি এখানে ক্লিক করে দিব। তো দেখেন আমাদের এখানে প্রসেসিং চলতেছে, জাস্ট কয়েক সেকেন্ড সময় লাগবে। তারপর এখান থেকে নো thanks করে দিব। তো আমাদের কিন্তু পেমেন্টটা হয়ে গেছে। আমি জাস্ট জিমেলে চেক করে নেব যে আসলে পেমেন্টটা হয়েছে কিনা। তো দেখেন আমাদের কিন্তু পেমেন্টটা হয়ে গেছে, আটত্রিশ টাকা পেমেন্টটা কিন্তু অটোমেটিক আটত্রিশ টাকা আমাদের কার্ড থেকে কেটে নিয়েছে এবং আমাদের কিন্তু পেমেন্টটা কিন্তু কমপ্লিট, ঠিক আছে? তো এখন আমাকে যেটা করতে হবে, এই যে কন্টিনিউ বাটন দেখতেছেন, জাস্ট আমরা এখানে ক্লিক করে নিব। টিকমার্ক আছে, আমরা টিকমার্ক মেরে দিলাম। তারপর নেক্সটে ক্লিক করে নিব। তারপরে এখানে বলতেছে নেম দেখাচ্ছে, যদি আপনাদের নাম কার্ডের সাথে মিল থাকে তাহলে এখানে কনফার্ম করে নেবেন, অথবা যদি আপনাদের নাম কার্ডের সাথে মিল না থাকে তাহলে এডিট প্রোফাইল নেম, তাহলে এই জায়গা থেকে এডিট প্রোফাইল নেম ক্লিক করে আপনি নামটা আপনার এনআইডি কার্ড অনুযায়ী করে নেবেন, ঠিক আছে? তো যেহেতু আমার নাম অনুযায়ী এনআইডি আছে তার জন্য কনফার্ম প্রোফাইল নেম জাস্ট আমি এখানে ক্লিক করে দিলাম। তারপর প্রোফাইল পিকচারটা কিন্তু আপনাকে স্বাভাবিকভাবে থাকতে হবে, কোন প্রকার মাস্ক বা চশমা ইউজ করতে পারেন, কিন্তু সোজা ফেসটা সোজা থাকতে হবে, মানে এক কথা ফেসটা ভালো করে বোঝা যায় এরকম একটা প্রোফাইল পিকচার সেট করে রাখতে হবে, ঠিক আছে? তো যেহেতু আমার প্রোফাইল পিকচার সুন্দর করে আছে তার জন্য কনফার্ম প্রোফাইল পিকচার জাস্ট আমি এখানে ক্লিক করে দিব।
তারপর এখান থেকে দেখেন সাবমিট অপশন দেখতেছেন, সাবমিট আমরা ক্লিক করে নিব। তারপর দেখেন এইরকম ইন্টারফেস চলে আসছে। এখন এখানে দেখেন driving licence, passport, national I D card এই ধরনের ডকুমেন্টস আছে, ঠিক আছে। এখন আপনার কাছে যদি যে ডকুমেন্ট আছে সেই ডকুমেন্ট আপনাকে সাবমিট করতে হবে। তবে অবশ্যই ফেসবুক অ্যাকাউন্টের নাম জন্ম তারিখের সাথে মিল থাকতে হবে। তো আমার কাছে এনআইডি আছে, তার জন্য আমি এনআইডিটা সিলেক্ট করে নিলাম। তারপর নেক্সটে ক্লিক করে নিব। তারপর হচ্ছে টেক ফটো। এখন টেক ফটো ক্লিক করার আগে আপনাকে এনআইডি কার্ডটা সুন্দর জায়গায় রাখতে হবে, ঠিক আছে। আলো আছে এইরকম জায়গায় রাখবেন, সুন্দরভাবে ফটো তোলা যায় এরকম অবস্থায় রাখবেন, ঠিক আছে। আর সমতল জায়গায় রাখার চেষ্টা করবেন। তো আমি সেই অনুযায়ী আমার এনআইডি কার্ডটা সিলেক্ট করে রাখছি। জাস্ট আমি টেক ফটো ক্লিক করে দেবো। তারপর এখান থেকে আমি সুন্দর করে স্ক্যান করে নেব। তারপর এখান থেকে আমরা নেক্সটে ক্লিক করে দিব। এনআইডি কার্ডের যে পিসের সাইডটা আছে সেটা আমরা স্ক্যান করে নেব। এবার দেখেন আমার এনআইডি কার্ডের পিসের সাইডটা আমি জাস্ট স্ক্যান করে নিয়েছি। এখন এখান থেকে এই যে সাবমিট অপশনটি দেখতেছেন, সাবমিটে ক্লিক করে দিব। তো তারপর দেখেন এরকম ইন্টারফেস চলে আসছে, তার মানে আমাদের এটা কিন্তু সাবমিট হয়ে গেছে এবং ইন প্রোগ্রেসে চলে গেছে, ঠিক আছে। এখন আমরা যে ডকুমেন্টটা সাবমিট করলাম সেই ডকুমেন্টের সাথে সব কিছু ইনফরমেশন মিল থাকলে আমাদের এটা ব্লু বেজ হয়ে যাবে, মানে ব্লু বেড হয়ে যাবে।
এখন বিষয় হচ্ছে আমি যে কাজগুলো দেখালাম এবং যে কথাগুলো বললাম ওই কথা অনুসরণ করে যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনি কিন্তু আটত্রিশ টাকা অফারটা পাবেন। এবং আটত্রিশ টাকা অফার পাওয়ার পর আপনাকে কীভাবে পেমেন্ট করতে হবে সেটা আমি দেখাইছি, সেভাবে পেমেন্ট করে আপনি কার্ডটা যদি সাবমিট করতে পারেন তাহলে আশা করি আপনার অ্যাকাউন্টটাও ভেরিফাইড হয়ে যাবে। তো আমি যেহেতু সাবমিট করছি, এটা আপনার ভেরিফাইড হইতে কয়েক মিনিট বা কয়েক ঘন্টা সময় লাগবে। ততক্ষণ পর্যন্ত ওয়েট করতেছি না, আমি এখানে ভিডিও স্টপ করতেছি এবং আমি লাস্টে বলে যাচ্ছি যে নির্দেশনাগুলো আমি দেখালাম ভিডিওতে ওইগুলো ফলো করলে আশা করি আপনার অ্যাকাউন্টগুলো আপনার সহজেই ভেরিফাইড করে নিতে পারবেন। ধন্যবাদ।